অনেক ভাই একটাই কথা বলেন যে ভাই আমার ভালো গাড়ি লাগবে। যারা ভালো গাড়ি চান, ফ্রেশ গাড়ি চান, আপনার বাজেট যদি হয় কম, আপনার বাজেট হয় বা 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 10 লাখ, 11 লাখ, তাদের জন্য নিয়ে আসছি আজকে চমৎকার চমৎকার গাড়ি থাকবে। আর এই গাড়িটার মজার বিষয় কি জানেন, এটা বনার খুলে রাখছে বাপ্পি ভাই, কেন খুলে রাখছে এটার ঘটনাটা আমি শুনছি। এটা দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন এই যে এই কারণ হচ্ছে, মেইন কারণটা হচ্ছে এটা, এটার এ টু জেড এত ফ্রেশ একটা গাড়ি, এত ফ্রেশ একটা গাড়ি, এবং নাম্বার প্লেটটা দেখলে অনেক সময় ইনশিওর হওয়া যায়, দেখছেন ইঞ্জিন গিয়ার বক্স। বড় ভাই এটা বনাটা কেন খুলে রাখছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
Rampura Banasree block G road 7 plot number 6, Amira enterprise.
আচ্ছা
আমিরা এন্টারপ্রাইজ থেকে লাইভে আসছে আমি এমরাজ বিন মতিন, ইঞ্জিনিয়ার এমরাজ বিন মতিন বাপ্পি। শুরু করছি octane driven, over fresh, all set up original, 100% original,
বড় ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা এটা খুলে রাখছেন কি কারণে, এটা ঘটনা কোন আগে?
internal interior body as it was, যা আছে সব Japan setting, 100% set up Japan setting.
আচ্ছা
আর এত লো মাইলেজের গাড়ি, এটা আমি লাইভে বলছি না, কাস্টমারকে সেই দেখতে হবে।
হ্যাঁ,
টয়োটা রোম 2005-এর গাড়ি, অকটেন ড্রাইভেন।
এই যে অরিজিনাল দেখছেন, এবং অকটেন ডিভেনের একটা গাড়ি, 1500 সিসির গাড়ি, এটা কি ভাই, এটা মিশিং কি আবার?
জি, এটা দেখাচ্ছি যে কতটুকু ফ্রেশ গাড়িটা, কতটুকু ফ্রেশ এটাই দেখাচ্ছি।
হ্যাঁ মানে এটা কালারটা তো অরিজিনাল, এটা কালার অরিজিনাল কিনা এই জিনিসটা দিয়ে চেক করে নাকি?
100% অরিজিনাল ভাইজান, 100%। এটা দিয়ে চেক করে দেখেন, ম্যাগনেট দেখেন কতটুকু ফ্রেশ আছে গাড়িটা, কতটুকু ফ্রেশ, কতটাই দেখেন কতটুকু ফ্রেশ গাড়িটা, কতটুকু ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্লাসগুলো দেখেন অরিজিনাল, এন্ট্রিটা দেখেন, ভিতরটা দেখেন কত ফ্রেশ।
এই যে দেখেন তেলের গাড়ি কিন্তু,
তেলের গাড়ি, একটা স্ক্রু বাংলাদেশে খোলা হয় নাই।
এই যে দেখেন আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট, এই যে একেবারেই একদম ভিতরে ওই যে কাপড় কি বলে ওটারে ভাই, বড় ভাই বাপি ভাই, এই যে এটারে কি বলে, এই যে হিট প্রোডাক্টটা, এটাও কিন্তু এখন জাপানটাই আছে, ঠিক আছে।
হিট প্রোটেক্টর।
এবং ভিতরটা আসি, মজার বিষয় হচ্ছে এই গাড়িটা আপনি অল ওভার ফ্রেশ পাচ্ছেন, টু ডোর স্লাইড ডোর পাচ্ছেন, এবং একটা ডোর পাওয়ার আছে বাপি ভাই, ওয়ান ডোর পাওয়ার,
জি জি। আর ভিতরটা দেখেন আপনার yellow wooden panel, yellow wooden panel.
এই যে মানে ফুল ফ্রেশ। এই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর আছে। এই শোরুমে কম দামে গাড়ি পাওয়া যায়, এটা জানেন অনেক ভাই যারা বিজনেস 99 লাইভ দেখেন।
জি,
আজকে আমরা 5 লক্ষ টাকায় পেপারস কমপ্লিট গাড়ি দিব, 7 লক্ষ টাকায় পেপারস কমপ্লিট গাড়ি পাবেন, এবং আমরা দিব 13 লক্ষ টাকা প্লাস একটা প্রিমিয়াম দিব।
তো টয়োটার গাড়ি।
যদি কোনো ভাই লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু আছি এই মুহূর্তে আমির এন্টারপ্রাইজ, আমরা শুধু এই গাড়ি না, প্রচুর গাড়ি আছে, প্রচুর হিউজ পরিমাণ কালেকশন, দেখছেন প্রচুর গাড়ি আছে।
শরীফ।
এই যে আমার ভাই, ভাইয়ের নাম রনি না?
জি জি, আমাদের প্রিয় রনি ভাই, আমাদের বোন জামাই।
বড় ভাই কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাইয়া।
আচ্ছা এই পাশে দেখেন রনি ভাই আমাদের সাথে আছেন। যারা এই মুহূর্তে রনি ভাই সহ, যেহেতু দুই ভাই আছেন আপনারা, দুই ভাই একসাথে দাঁড়ান, একসাথে দাঁড়ান, দুই ভাই মিলে একটা পরামর্শ করেন, একটা পরামর্শ করেন।
জি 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 জি, বলেন।
পরামর্শটা হচ্ছে দুই ভাই মিলে দাম কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, যান।
হ্যাঁ রনি ভাই রাজি আছি তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ইনশাল্লাহ
রাজি আছি তো ইনশাল্লাহ?
রাজি রাজি
ইনশাল্লাহ
রাজি আছে আমার দুনো ভাই মিলে ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ির দাম কমাই দিব।
ইনশাল্লাহ রাজি,
অনেক ভাই সব 100 কাছাকাছি
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অনেক আসছে। আমি একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, শুধু কি করতে হইব, প্রাইস কমাই দিতে হবে। আর এই শোরুমের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি যত কম বাজেটে গাড়ি নেন, আপনার গাড়ি এসে দেখার পর পছন্দ হবে। এই কথাটা আমরা বলে দিলাম, একেবারে শেষ পর্যন্ত থাকে।
শুধু কম দামে গাড়ি বিক্রি করি তাও না, আমাদের গাড়ির রাজা প্রাডো আছে, 7 সিটার নিশান এক্সট্রেইল আছে, এক্সনো আছে, তারপরে
মিশুব এলিয়ন আছে।
এটা বলবেন না বড় ভাই, এটা বলবেন না।
ওরে বাবা রেড ওয়াইন কালারের গাড়ির রাজা এলিয়ন পুশ স্টার্ট।
মাশাআল্লাহ, একদম তেলের গাড়ি। যারা আমাদের সাথে আছেন সবাই একটা শেয়ার করে দেন। কাতার থেকে এক ভাই, ময়মনসিংহের ভাই, অনেক ভাই এসে পড়ছে।
জি, তাহলে শুরু করি সময় নষ্ট না করে।
আমরা আজকে প্রথম দিই তো তেলের গাড়ি শুরু।
এই যে অকটেন ড্রাইভেন 2005-এ টয়োটা রোম, যা আছে অ্যাজ it ওয়াজ সব অরিজিনাল।
আচ্ছা, এটা হচ্ছে 2 ডোর স্লাইড, 1 ডোর পাওয়ার, এবং এটা পিছনে তেল গ্যাসটা একটু দেখাই দিই,
না, ওয়ান্ডার ওয়ান্ডার লেফট সাইড। জি জি, এটা অকটেন ড্রাইভেন।
অকটেন দিবেন যা।
ভিতরটা একটু দেখেন না ভাইজান, ভিতরটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে দেখ, মাশাআল্লাহ, দেখছেন একদম এক পলকে পছন্দ হওয়ার মতো।
দেখেন কতটুকু সুন্দর আছে গাড়িটা।
যারা 1500 সিসির একটা গাড়ি চাচ্ছেন বাট আপনি ফ্রেশ গাড়ি চাচ্ছেন, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখবেন ইনশাআল্লাহ। অ্যান্ড্রয়েড মনিটর, তেলের গাড়ি, 1500 সিসি, এবং এই গাড়িটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই যে দেখছেন প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস, মানে অ্যাজ it is, মানে দেখার পরে পছন্দ হওয়ার মতো। 29 সিরিয়াল, টয়োটা রাম, বাম্পার করা আছে, slide door, 1 door power. Papi ভাই দাম বলেন।
জি জি, আস্কিং প্রাইস 11.5, আর যদি বলেন কত না হলেই না, একদম ফিক্সড প্রাইস 11,20,000, 11,20,000।
ফিক্স 11 20। আচ্ছা, ইটালি থেকে ভাই আসছে, ওই ভাইয়ের জন্য দাম কমাই দেন আরো।
এই ফ্রেশ গাড়িটা 11,20,000 টাকা। আচ্ছা ভাই আসেন, অনার করা হবে, মমিন ভাই রেফারেন্স দিয়ে আসেন।
ওকে, আচ্ছা এরপর আমরা এটা দিই, লাল টুকটুকে পাখিটা দিয়ে দিব ইনশাল্লাহ।
এই লাল টুকটুকি বউ, হ্যাঁ এটা একটু পরে দিচ্ছি, আসেন আর অন্য গাড়ি দেখাই দিচ্ছে।
এটা মডেল বলেন। হ্যাঁ, এটার কি কোনো চমক আছে নাকি? আচ্ছা, সাথে থাকেন, এটার মধ্যে একটা চমক থাকবে, কারণ এই গাড়িটা আমরা একদম বাইকের কাছাকাছি একটা প্রাইজে দিব ইনশাল্লাহ।
জি চমক আছে, আসেন আসেন আসেন।
সাথে থাকবেন ইনশাল্লাহ। মজার বিষয় হচ্ছে আজকে প্রিমিয়াম দিব 13 লক্ষ টাকার প্লাস, 13 লক্ষ টাকার কাছাকাছি একটা প্রিমিয়াম থাকবে। বগুড়া থেকে এক ভাই লাইভটা শেয়ার করবেন।
জি জি জি, করলার দামে প্রিমিও দিব, একটু অপেক্ষা করেন, লাইভটা সবাই দেখেন, প্লাস শেয়ার করে দেন লাইভটা আমাদের শেয়ার করে দেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপর টুনটুনি একটা গাড়ি দিব, টুনটুনি পাখি।
টুনটুনি, ব্লু টুনটুনি,
ভাইয়া এটা কি তেলে না গ্যাসে?
এটা এলপিজি করা,
সিঙ্গাপুরের ভাই আসছে আমাদের সাথে, প্রবাসী ভাই অনেকে আছেন।
এটা এলপিজি করা এত সুন্দর একটা গাড়ি।
আচ্ছা
দেখেন এই যে ঝুড়িগুলি দেখেন, আমরা ব্যবসায়ীরা যে ঝুড়িগুলি দেখি, এটা দেখার উদ্দেশ্য হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন কত সুন্দর কন্ডিশনের গাড়ি, ব্যাকলাইটগুলো অরিজিনাল।
অরিজিনাল আছে না ভাইয়া?
বাংলাদেশে ফার্স্ট আমি টাচ আপ করছি চিকেন্সের কালার।
আচ্ছা, এটা সিসি কত বাপি ভাই?
এটা 1300 সিসি টয়োটা আইএসটি, 2004-এর মডেল, 10-এর registration, dual airbag, all option auto,
All option auto, all auto কিন্তু এটা, হ্যাঁ অল অটো, এবং এটাতে মনিটর আছে, ঠিক আছে, সবকিছু ফ্রেশ, এবং লেদার সিট, সিলিংটা দেখেন ফ্রেশ কতটুকু, আলহামদুলিল্লাহ। এলিয়ন চাচ্ছেন,
100% personal use car, self driven car.
আচ্ছা এলিয়ন চাচ্ছেন এক ভাই, এলিয়ন এত ফ্রেশ একটা এলিয়ন দেখাবো, আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
জি দেখেন গাড়িটা কত সুন্দর।
এবং পার্সোনাল ইউজার একটা এলিয়ন থাকবে। এটা বনারটা টান দেন তো বাপি ভাই একটু কষ্ট করে। এই যে দেখেন, আমরা একটু দেখাই দেবো ইঞ্জিন রুমগুলো একটু দেখাই দিই।
জি দেখেন,
এই যে দেখেন প্রোডাক্টগুলো, যারা আছেন আমাদের সাথে সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন ইনশাল্লাহ। ভাইয়া লাইট গ্লাসগুলো কি অরিজিনাল আছে?
সব অরিজিনাল, সব অরিজিনাল।
মাশাআল্লাহ। ভাইয়া এটার দাম বলবেন ছোট করে বাপি ভাই।
এটার দাম 8,80,000 টাকা ফিক্সড, কত না হলে না 8.5 লক্ষ টাকা, papers up to date আর name transfer possible any time.
8.5 লক্ষ টাকা।
আর আমরা তো আমিরা এন্টারপ্রাইজ মালিকানা পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না, মালিকানা পরিবর্তন করেই গাড়ি বিক্রি করি, মালিকানা পরিবর্তন করেই গাড়ি নিতে হবে কনজিউমারকে।
আচ্ছা আবার বলেন, আবার বলেন। Okay, thank you very much Bappi ভাই, কষ্ট দিলাম। ওকে, আমরা একটা কথা বলতে চাই, বারবার একটা কথা বলি, যে যেখান থেকে গাড়ি কিনেন নাম পরিবর্তন ছাড়া গাড়ি কিনবেন না, আমরা বারবার বলি। আর এই শোরুমের একটা বৈশিষ্ট্য হচ্ছে নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করা হয় না। সজীব ভাই সাউন্ড ক্লিয়ার আছে, thank you very much. দুবাইয়ের ভাই, ইটালির ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে বিজনেস 99 লাইভ দেখতেছেন।
তারপরে দেখাবো হচ্ছে Premio, Corona Premio new shape,
Premio থাকবে। আচ্ছা, এটা নিউ শেপেরটা।
98 model, 100% personal use car, never face any kind of major or minor কোনো কাইন্ড অফ অ্যাক্সিডেন্ট নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
গ্লাসগুলি দেখেন, ভিতরটা দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত ইগুলি দেখেন, বর্ডারগুলো দেখেন।
এই যে অরিজিনাল গ্লাস, এই যে দেখেন অরিজিনাল গ্লাস, ঠিক আছে। এটা টান দেন শরীফ ভাই, একটু টান দেন, বনাটা একটু টান দেন, বনাটা একটু টান দিবেন ইনশাল্লাহ। যারা এই মুহূর্তে আছেন ধন্যবাদ জানাচ্ছি, সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। কার কেমন বাজেটে গাড়ি লাগবে জানাবেন।
98 মডেল, 2002 রেজিস্ট্রেশন, ট্যাক্স আছে 11 মাস, ফিটনেস আছে 23 মাস,
আচ্ছা, এটার সিরিয়ালটা ই বলে কি বলে, সিসিটা কত ভাইয়া?
15 সিরিয়াল, 1600 সিসির Corona Premio,
1600 CC, auto gear, all option auto.
all option auto, dual airbag,
আচ্ছা, এটা কি তেল গ্যাস বড় ভাই?
octane plus CNG,
octane plus CNG তো কনভার্সন করা আছে, তাই না?
সুপার ফ্রেশ গাড়িটা, সুপার ফ্রেশ, সব অরিজিনাল, সব অরিজিনাল।
এবং এই লাইটগুলো কি অরিজিনাল বাপি ভাই? আচ্ছা, লাইট অরিজিনাল আছে। কার কি গাড়ি লাগবে একটু কমেন্টসে জানাবেন। আমরা আবার বলে দিচ্ছি, আমরা আছি এই মুহূর্তে Amira enterprise,
Rampura Banasree, block G, road 7।
Dhaka Rampura Banasree, road number হচ্ছে 7, প্লট নাম্বার হচ্ছে 6, জি ব্লক।
জি দেখেন ভিতরটা দেখেন, ভিতরের জি ভিতরটা দেখেন কত সুন্দর।
এই যে নাজমুল ভাই কেমন আছেন জানাবেন। আমাদের সাথে থাকার জন্য সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে, তেল গ্যাস দুটোই কমপ্লিট আছে। আর আজকে প্রাইস দিব কত পড়বে?
এটা 7 লক্ষ আস্কিং, লিটল বিট অনার করা হবে, 10,000 টাকা অনার করা হবে, 10,000।
10,000। আচ্ছা, এরপর কি থাকবে বড় ভাই বলেন?
এরপরে থাকবে সবচেয়ে সুন্দর একটা গাড়ি আমার শোরুমের মধ্যে one of the best car, Toyota Allion, 2008-এর মডেল।
এটা একটু চেক করেন না মেশিনটা দিয়ে বড় ভাই, একটু মেশিন দিয়ে চেক করেন না, এইভাবে চেক করে নেবেন। যারা আছেন এলিয়ন চাচ্ছেন আমার এক ভাই এই মুহূর্তে, এই যে দেখেন, দেখছেন দেখছেন,
এ দেখেন, এ দেখেন বডি দেখেন, বডি দেখেন, দেখেন ম্যাগনেট কিভাবে কাজ করে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দেখছেন?
এইভাবে চেক করে নিতে পারবেন। আচ্ছা, এটা মডেল ইয়ার কত বাপি ভাই?
এটা হচ্ছে 8-এর মডেল,
আচ্ছা, আর registration year?
12 registration, papers full update, any time name transfer possible, never face any kind of accident.
আচ্ছা, okay, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে,
চারটা টায়ার অলমোস্ট নিউ।
নিউ
ইন্টেরিয়রটা দেখেন, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, octane plus LPG.
push start, AC, LPG করা আছে না, এবং এসি টাচ, ঠিক আছে, ceiling, seat cover all over fresh কন্ডিশনে আছে এবং প্রত্যেকটা সাইডের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন।
জি জি, 100% এলপিজি করা আছে, 100% অরিজিনাল। পিসের গ্লাসটা দেখেন, সব অরিজিনাল, যা আছে অ্যাজ it সব জাপান সেটিং।
এই যে দেখেন রাইট সাইডটার ক্রসিং ভিউটা দেখাচ্ছিলাম আমরা, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন মনে হচ্ছে যথেষ্ট, এবং 33 সিরিয়াল কিন্তু।
জি জি, আবার কাগজটা up to date.
নাম্বার প্লেটে ইনস্যুর করবেন, Papers up to date.
জি জি, এই গাড়িটা আমাদের বনশ্রীর এক আপু ইউজ করতেন, সুপার ফ্রেশ গাড়িটা, 100% পার্সোনাল চলায়।
এটা পার্সোনাল চলছে বড় ভাই।
দেখেন ঝুড়িগুলি দেখেন।
এই যে দেখেন, এই জিনিসগুলো দেখলে কিন্তু অনেক সময় বোঝা যায়, ঠিক আছে? আমরা আজকে দেখাই দিতেছি, আপনারা দেখেন, ফিজিক্যালি এসে দেখবেন, অথবা যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন আজকের লাইভ, তাহলে মনে হয় বাসায় বসেও কনফার্ম করতে পারবেন। এলপিজি করা আছে।
জি,
আর এটার দাম কত চাইতেছেন বাপি ভাই?
এটার দাম চাচ্ছি 18.5 ফিক্সড, যদি বলেন 18,20,000 টাকা, 18,20,000 টাকা মাত্র ব্র্যাকেটে।
18 20 20,000। আচ্ছা, 1 লাখ ব্যারিকেডে 20,000। আচ্ছা, এরপর কি থাকবে বড় ভাই? আমরা তো আজকে অনেক গাড়ি,
এরপরে দেখা দিচ্ছে হচ্ছে গাড়ির রাজা টয়োটা প্রাডো, তিনের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, এলপিজি করা।
প্রাডো, যারা প্রিমিয়াম চাচ্ছেন। হ্যাঁ,
দেখেন গাড়ি দেখেন
এটার মডেল কত বাপি ভাই?
ভাই, তিনের গাড়ি, 7 সিটার।
তিনের মডেল।
জি জি,
আচ্ছা, তিনের মডেলে একটা 7 সিটার প্রাডো নিয়ে আসছি, এবং এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে। যারা এই গাড়িটার ব্যাপারে এসে দেখতে চান বা নতুন গাড়ি কিনতে চান, একটু ফ্রেশ গাড়ি কিনতে, বিশাল বড় একটা,
এটা কিন্তু বিশাল সানরুফ। ইলেকশনে কিন্তু জিততেই হবে ভাইয়া, যারা নেবেন ইলেকশনে কিন্তু জিততেই হবে, আমার গাড়ি নিয়ে যান।
এই যে দেখেন যারা সানরুফ,
গাড়িটা ওভার ফ্রেশ একটা গাড়ি দেখেন ভাই, চারটা টায়ার অলমোস্ট নিউ, 2 বছরে কিছু হবে না।
এই যে দেখেন টায়ার কন্ডিশন দেখেন,
এই দেখেন গ্লাসগুলি দেখেন,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবং এটা তেলের গাড়ি না বাপি ভাই?
পিছন সাইডটা দেখেন, অকটেন প্লাস এলপিজি।
এলপিজি করা আছে না? অকটেন প্লাস এলপিজিতে কনভার্সন করা।
জি জি
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা জিনিস।
জি
তিনের মডেল আর রেজিস্ট্রেশন কত? 7 ভাইয়া।
জি, তিনের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তিনের মডেল 7-এর রেজিস্ট্রেশন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস নিয়ে কথা বলতে চান কথা বলতে পারবেন মাশাআল্লাহ।
মনেটা হলো তো শরীফ।
এবং চমৎকার একটা হেভি বাম্পার করা আছে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এটা ইঞ্জিন রুমটা দেখা দিব নাকি বড় ভাই? এই যে দেখেন, এই হচ্ছে engine condition,
Engine, AC, gearbox, suspension কোনো প্রকার কোনো কাজ নাই। হেডলাইট, ব্যাকল্যাম্পস যা আছে অ্যাজ it ওয়াজ সব Japan setting, nothing has change, কোনো কিছুই চেঞ্জ হয় নাই, সব অরিজিনাল।
এটা অরিজিনাল, সব অরিজিনাল। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাচ্ছি 29 লক্ষ টাকা। গাড়ির রাজা টয়োটা প্রাডো।
29 লক্ষ টাকা ফিক্স না, কথা বলতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি জি, তারপরে দেখাচ্ছি হচ্ছে 7 সিটার নিশান এক্সট্রেল, 7 সিটার।
এই যে নিশান এক্সট্রেল, এটা
এটা কিন্তু adult seat,
7 seater adult seat.
adult seat, baby seat না, অ্যাডাল্ট সিট।
আচ্ছা
একটা কথা বলেন, এই জিনিসটা কিন্তু আফটার মার্কেট, বাংলাদেশে আমি ফিটিং করা, আমাদের ফিটিং করা। এটা original 7 seater, original 5 seater.
আচ্ছা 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 আচ্ছা, 5 seater.
তো গাড়িটার ব্যাপারে একটু ডিটেলস বলি। 2008-এর নিশান এক্সট্রেল ব্লু কালার, 2000 CC, 2012 registration, papers up to date, যা আছে সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, লেদার সিট। ওকে, এটা কি বলাটা খুললেন নাকি একটু? এই যে নিশান এক্সট্রেল, এটা মডেল কত বড় ভাই?
8-এর গাড়ি, 12 রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন।
8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
জি জি জি,
এটা হচ্ছে অকটেন ড্রিভেন।
অকটেন ড্রাইভেন।
এটার দাম কত চাইতেছেন বাপি ভাই?
এটার দাম চাচ্ছি 16 লক্ষ 50 ফিক্সড, একদম 100% ফিক্সড, 16 লক্ষ হলে বিক্রি করবো।
16 লক্ষ টাকা।
জি,
16 লক্ষ টাকা 8-এর মডেলের একটা নিশান এক্সট্রেল পাচ্ছেন, অল আপডেট পাবেন, পেপার সহ।
100% অল আপডেট পাবেন।
ওকে, এরপর আমরা একটা বলছিলাম 13 লক্ষ টাকা সামথিং একটা প্রিমিও দিব, এই প্রিমিওটা দিয়ে দিই। এটা মডেল কত বড় ভাই?
এটা হচ্ছে একটা এক্স করোলার দামে এই প্রিমিয়ামটা বিক্রি করব। 2003-এর গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুললি আপডেট, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিএনজি করা,
আচ্ছা, সিএনজি করা, সিএনজি করা আছে,
engine gearbox AC super fresh.
Pearl colour, তাই না?
জি, পার্ল কালার।
পাল কালার এই গাড়িটি। এবং টায়ারের কন্ডিশনগুলো দেখেন, এটা গাড়িটা অনেক কম দামে দিব। অনেকে ভাবতেছেন যে কেমন হয়, এই জন্য আমি একটা ফুল ডিটেল দেখাচ্ছি। 17 সিরিয়াল, পাল কালার, গ্লাস লাইট এখনো অরিজিনাল আছে, 2003-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত রনি ভাই?
ভাই এটা রেজিস্টার 2006 ভাইয়া।
6 রেজিস্ট্রেশন।
জি,
ইঞ্জিন গিয়ার বক্স কেমন হইব?
Super fresh, অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল, একদম চমৎকার একটা প্রাইস দিবে। চমৎকার একটা প্রাইস বলছেন, মানে এক দাম কমায় দিতে হবে, এটা হচ্ছে চমৎকার প্রাইস।
ভাই আপনি তো এটা ইয়ে দিয়েছেন যে 13 লাখ প্লাসে, ঠিক আছে?
বিবিটিআই ইঞ্জিন, 1500 সিসি, 13 লক্ষ টাকা। হ্যাঁ, 13 লাখ প্লাস দিচ্ছেন।
আমি 14 লাখ করে তো ভাই কাস্টমার মারবো দুইটা, যাইতে পারতাম না, তাহলে আমার 13-র মধ্যে থাকতে হইব, ঠিক আছে?
হ্যাঁ, 14 লাখ যাইতে পারতেন না আপনি।
চাচ্ছি হলো 13 লাখ 70, যদি বলেন কত না হলে বিক্রি করবো 13 লাখ 50 ফিক্সড,
13 লাখ 50।
50। হ্যাঁ ভাই খুশি আপনি?
হ্যাঁ, papers complete, AC complete.
All complete.
না, আরো 10,000 কমাই দিব,
আচ্ছা আসলে তারপরে আপনি যদি পরিচয় দেয় বা লাইভটা শেয়ার করে যান, 10,000 কম দিলাম, যান 40 fixed, 13 lakh 40 fixed final.
তাহলে 40, 13 lakh 40 fixed and final. Okay, papers complete, AC complete. একটা প্রিমিয়াম দিয়ে দিলাম আমরা 2003-এর মডেলে মাত্র 13,40,000 টাকা।
ভাই আপনি তো টেকনিক্যালি দাম কমাই দিলেন ভাই আপনার কাস্টমারের জন্য, ভাই আমাকে টাকা দেন, ঠিক আছে ভাই, ভালোবাসার জন্য, আপনার ভালোবাসার খাতিরে আর 10,000 কমাই দিলাম, 13 লাখ 40, নাহলে 50 ইঞ্চি বিক্রি করতাম না।
<laughs> না, দাম তো কমাইতে হবে ভাই, আমি তো আসি 13 লাখ 40। না, আচ্ছা ঠিক আছে, thank you very much Roni ভাই।
জি জি, আরেকটা প্রিমিয়াম আছে ভাইয়া।
এরপর আমরা কি দিব, আরেকটা প্রিমিয়াম দিয়ে দিই। এটার মডেল বলেন ভাইয়া, এটার কন্ডিশন কেমন?
ভাই এইটা 2004-এর মডেল, সুপার ফ্রেশ, এটা কিন্তু এটা বেজ ইন্টেরিয়র ভাইয়া,
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স ভালো। আচ্ছা, বেজ ইন্টেরিয়র। আমাদের বাপ্পি ভাই এবং রনি ভাই দুই ভাই মিলে আসলে ব্যবসা করে, যার কারণে দুই ভাই মিলে লাইভ করতেছে এবং দুই ভাই মিলে পরামর্শ করে গাড়ির দামগুলো আলহামদুলিল্লাহ দাম কমায় দিচ্ছে। এটা হচ্ছে হ্যান্ডরেস্টার আছে এবং মডেল হচ্ছে 2000 কত ভাইয়া?
2004-এর
4-এর মডেল, 25 সিরিয়াল, সিলভার কালার। এই গাড়িটা তো গ্লাস প্রত্যেকটা অরিজিনালি দেখতে পাচ্ছি আমি।
সিলভার কালার, সব অরিজিনাল বড় ভাই।
তারপর আপনারা এক্সপার্ট নিয়ে দেখে এরপর চেক করে নেবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া,
এটা ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন কেমন পাইবো রনি ভাই?
সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ ভাই।
প্রাইস কত চাচ্ছেন?
চাচ্ছি হলো এটা 14 লক্ষ 90।
1490।
জি, তারপরও আপনার ভিডিও দেখে যদি আসে বা আপনার রেফারেন্স দেয়, অনার করা হবে।
আরে অনেক okay, thank you very much.
G,
আচ্ছা, এরপর আমরা এটা দেখাইছিলাম, নেক্সট আমরা একটা ফিল্ডার দেখাবো,
এটা দেখানো হয়েছে ফিল্ডার ভাই, এটা কিন্তু জি ফিল্ডার ভাইয়া, জি এডিশনের,
জি ফিল্ডার। মানে এটা কি এসি টাচ?
অবশ্যই এসি টাচ হবে
আচ্ছা, জি এডিশন যেহেতু এটা এসি টাচ। এটা মডেল কত রনি ভাই?
ভাই। 2004-এর নিউ শেপ, 10-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, আর রেজিস্ট্রেশনের হচ্ছে 10।
জি, নতুন ভাই, নতুন
এটার চাকার রেগুলা দেখেন, রিমগুলো দেখেন একেবারে নতুন নতুন টায়ার।
নতুন চাকা, নতুন,
একটু ভিতরে দেখাবে, এটা এসিটা পাবেন টাচ, এই যে সফট টাচ এসি। এটা এসির কন্ডিশনটা কেমন পাইবো?
সুপার ফ্রেশ, এবং এটা কিন্তু স্মোক চাকার আছে।
স্পোর্টস আকার আছে, এই যে
অনেকে আছে যে স্মোক করে তাদের জন্য সুবিধা আছে ভাই গাড়িটা নিলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না আমরা পরামর্শ দিব না যারা স্মোকিং করে ওই বাইরে আমরা পরামর্শ দিব যে আপনি যতটুকু সম্ভব এটা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আর এটা কিন্তু সিট কিন্তু রিভোল্ডিং আছে একটা। হ্যাঁ সেটাই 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 সেটাই।
এই যে দেখেন অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস, চারটা রিম নতুন পাবেন, চারটা রিম। যারা ফিল্টার চাচ্ছেন আমি রিকোয়েস্ট করবো এই গাড়িটা এসে দেখবেন। জি এডিশনের একটা গাড়ি, এসিরা সফট টাচ পাবেন। মডেল ইয়ার হচ্ছে 2004-এর আর রেজিস্ট্রেশন হচ্ছে 2010।
চারের মনে আরেকটা কথা বলি গাড়িটা নিয়ে, যে অনেক ফিল্ডার গাড়ি আছে টয়োটা ফিল্ডার, কিন্তু যাদের প্রয়োজন ফিল্ডার আমি রিকোয়েস্ট করবো গাড়িটা একটু দেখার জন্য, মানে কতটা ফ্রেশ গাড়িটা।
বলেন বড় ভাই, রনি ভাই বলেন, দাম কমাই দেন আপনি,
অবশ্যই দাম তো কমাই দেবো, বলছি তো কমাই দেবো আজকে
দাম খালি আপনি কমাই দেন, বাকিটা এই যে দেখেন, বাকিটা আমার বাইরে এই সাথে দেখে নিব। দেখছেন প্রত্যেকটা জিনিস, এই যে গাড়িটা দেখেন, গাড়িটা এত ফ্রেশ, এটা ভিতর দিকে সহ, এবং ওই যে পিছনে যে হিপটুপটা আছে, হিপটুপগুলো সহ, এবং সবগুলো জিনিস জাপান কন্ডিশনে আছে।
ভাই। এইটা ট্রায়াল দিলে ভাই থুয়ে যাবে না গাড়িটা ভাইয়া। হ্যাঁ এখনো ই আছে,
এবং এটা কিন্তু সিকুয়েন্সিয়াল 80 লিটার।
সিকুয়েন্সিয়াল এলপিজি করা ভাইয়া, এবং 80 লিটার।
আমার
এখানে সিজনে বড় বড় কক্সবাজার পার হয়ে যাবো গা
আচ্ছা চারের <laughs> অনেক ভাই কমেছে প্রাইস বলতেছেন, আমি রিকোয়েস্ট করবো স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। ভাইয়া এটা ছোট করে বলে দেন রনি ভাই।
ভাই। এইটা আস্কিং প্রাইস 12,90,000।
আচ্ছা ছোট করে
যদি বলেন যে কত না হলে বিক্রি করব, সেটা হলো 12,60,000 ফিক্সড।
12 লাখ 60, 12 লাখ।
ফিক্সড এক কমাই দিছি ভাই, আপনি গাড়ি দেখছেন না ভাই, এর নিচে এই কন্ডিশনের ভাই, এইটা টেস্ট ড্রাইভ দিলে ভাই গাড়ি রেখে যাবো না,
হ্যাঁ না গাড়ি দেখছি, গাড়ি পছন্দ করবে। হ্যাঁ গাড়ি না এটা ঠিক আছে, গাড়ি এসে দেখলে যে কোনো লোক পছন্দ করবে। দেখেন এই যে এইগুলা প্রত্যেকটা জিনিস একদম জাপান টু জাপান কন্ডিশনে আছে।
সব কিছু অরিজিনাল আছে ভাইয়া।
তারপর আপনি আইসা দেখবেন ইনশাল্লাহ, আমি চেক করে নেবেন ভাই।
জি
এরপর আমরা একটা চমক নিয়ে আসি।
চমক, ও আচ্ছা এই তো লাল টুকটুকে বউ, লাল টুকটুকে বউ।
হ্যাঁ লাল টুকটুকে বউ, এগুলো আসলে ভাবিদের পছন্দ, আপাদের পছন্দের একটা গাড়ি।
জি
নিশান, সরি টয়োটা সরি 110, এবং কালারটা এত সুন্দর একটা গাড়ি, অল অটো কিন্তু।
না, এটা হলো টয়োটা ভাইয়া, 110
এবং সিসি কত এটা? 1500 ভাইয়া, অরিজিনাল 1500 সিসি।
অরিজিনাল 1500 ভাইয়া,
এটা এসি পারফরমেন্স ভালো রনি ভাই,
এসি বলেন সব কিছু ভালো এটার।
এসি সাউন্ড সিস্টেম সব কিছু ভালো।
এবং মহিম আরেকটা জিনিস দেখাই, গাড়িটা কিন্তু এখনো গ্লাস অরিজিনাল আছে, 97-এর গাড়ি।
এটাতে হ্যান্ড স্টার অরিজিনাল গ্লাস, এটা অরিজিনাল এখনো, এই যে দেখেন 97-এর গাড়ি এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
হ্যাঁ ওই যে স্টিকার, স্টিকার
এবং টায়ারগুলো একটু দেখাই দিই আমরা, ভালো আছে, দূরে পেটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো অবস্থা আছে ভাইয়া,
এটা সিসি হচ্ছে 1500, অল অপশন অটো।
অল অটো ভাইয়া।
এটা সিএনজি করা আছে না বাপি ভাই, রনি ভাই?
হ্যাঁ সিএনজি করা আছে
সিএনজি করা আছে। এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো পাইবো তো ইনশাল্লাহ।
100 100 ভাই।
এটার দাম কত চাইতেছেন?
এইটা আসলে কি এটা,
এটা আপনার সাথে কালার মিলে গেছে, আপনি খেয়াল করছেন?
হ্যাঁ ভাই এই জন্য আমার একটা ফেভারিট গাড়ি ভাই এটা, ঠিক আছে।
হ্যাঁ এটা
এইটা ভাই 5.5 লক্ষ টাকা আমরা চাচ্ছি, তবে আজকে আগেই তো বলছি যে আমরা দুই ভাই বলছি, বাপি ভাই আমি, যে গাড়ির দাম কমাই দিব, সেক্ষেত্রে ভাই এটা 5,20,000 ফিক্সড, ফিক্সড
হ্যাঁ, দুই ভাই মিলে পরামর্শ করছেন। 5 লাখ 20 ফিক্সড অ্যান্ড ফাইনাল। 1500 সিসির একটা গাড়ি দিয়ে দিলাম মাত্র 5 লক্ষ।
20,000 টাকা।
আরেকটা ধাক্কা দিমু,
না ভাই আর দেখা তো থাকে না ভাই, তারপরেও ভাই আসুক, তারপরেও ভাই যে বলছেন আপনার লাইভ শেয়ার করে বা আপনার রেফারেন্স দেয়, তারপরেও ভালোবাসা দিব।
ভালোবাসা দিলে দাম কমাই দিতে হইব।
ওইটাই তো ভাই, ওইটাই তো, ওইটা ভালোবাসা দিব, ওটা সাইলেন্ট থাকুক, ভালোবাসা সাইলেন্ট থাকুক আর কি, সাইলেন্ট ভালোবাসা।
ও মানে ভালোবাসা দিলে দাম কমবো তাই তো? আচ্ছা ঠিক আছে, okay okay, thank you very much Roni ভাই। আচ্ছা নেক্সটে আমরা আরেকটা কি গাড়ি দেখুন বাপ্পি ভাই?
Toyota fun cargo.
আচ্ছা, বাপ্পি ভাই আবার আইসা পড়ছে। আচ্ছা
ভাই একটু আমি একটু রেস্টে যাই, আপনি
হ্যাঁ, বাপি রনি ভাই একটু রেস্টে থাকেন, আবার আমরা একটু মিলাই দিলাম।
এটা হচ্ছে টয়োটা ফান কার্গো, দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা,
আচ্ছা, এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
ইঞ্জিনটা লাগাইছে 8 মাস।
এটা সিসি কত বড়?
এটা 1300 সিসির ভিভিটি ইঞ্জিন, টয়োটা ফান কার্গো, তিনের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা, ফাঙ্কার গো, এটা তো
দেখেন কোনো জায়গায়, আমি কিন্তু গাড়িটা ওয়াশ পলিশ করি নাই, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
না না না, একদম আমরা তো দেখি অরিজিনাল কন্ডিশন আছে।
এই দেখেন, এই ঝুড়িগুলি দেখেন, এই দেখেন বনারটা দেখেন, বনারটা দেখেন, এই বাংলাদেশে আমি ফার্স্ট টাচ আপ করছি।
এই পাশে দেখেন প্রত্যেকটা স্টিকার। আচ্ছা, একটু পিছন দিকে যাই, এটা কন্ডিশন
এই দেখেন, এই দেখেন গ্লাসগুলি দেখেন কত ফ্রেশ আছে।
হিট সেন্সরও আছে। আচ্ছা, রাজবাড়ি থেকে thank you very much যারা আছেন সবাই লাইভটা দ্রুত শেয়ার করেন। আমরা আছি আমির এন্টারপ্রাইজ। আমি আবার বলে দিচ্ছি, আমির এন্টারপ্রাইজ আছি নোয়া থেকে শুরু করে এলিয়ন, প্রিমিও, এক্সিও, রাম, প্রাডো সব পাবেন, সব 110ও আছে আলহামদুলিল্লাহ, প্রিমিও আছে। এই যে দেখেন ভিতরে অল অপশন অটো। এটা সিসি কত বাপ্পি ভাই?
এটা 1300 সিসি,
1300 সিসি, এবং কি তেল না গ্যাস বড় ভাই?
অকটেন প্লাস সিকোয়েন্সিয়াল এলপিজি।
আচ্ছা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, সিলিংটাও ফ্রেশ আছে,
জি ভাই, এটা এত জায়গা, মনে করবেন একটা হার্ড জিপ চালায় যেই ফিলিংস, এটাতে সেই মজা পাবেন, সেম ফিল পাবে।
সেম ফিল্ডাই পাইব তাই তো? আচ্ছা, এটার দাম কত যেতেছে?
দেখেন এই গ্লাসগুলি দেখেন ভাই, একটু আরো দেখেন, দেখানো শেষ হয় নাই।
এই যে প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে মাশাআল্লাহ।
লাইট গ্লাস যা আছে। গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি, অনেক দেখেন কত উঁচা গাড়ি।
অনেক উঁচা, অনেক বাপ্পি ভাই মোটামুটি
আর গাড়িটার ইঞ্জিন বলেন, এসি বলেন, গিয়ার বক্স বলেন, সাসপেনশন বলেন, কোনো প্রকার কাম কাজ কিচ্ছু পাবেন না।
কিচ্ছু নাই না, এই টায়ারগুলো ভালো আছে।
চারটা চাক্কা অলমোস্ট নিউ।
সিসি হচ্ছে 1300 না?
জি জি, 1300।
1300 হচ্ছে ফাঙ্কার গো, টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি, টয়োটা
আসলে পুরানো গাড়ি যদি গ্যারান্টিতে বিক্রি করি তাহলে ভুল হবে। এই গাড়িটা মৌখিকভাবে বলতে পারি, 6 মাস 8 মাস 1 বছরে কোনো মেজর কাজ লাগবে না।
এত ভালো।
এত ভালো, এত সুন্দর গাড়ি। আবার দেখেন দুইটা ইয়ে স্টিলের বাম্পারও লাগানো আছে, Original navigation, Japan setting navigation আছে, ঠিক আছে, সব অরিজিনাল ভাই।
আচ্ছা আচ্ছা, বাম্পার রেডি আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা সামনে গ্লাসটা তো অরিজিনাল আমরা দেখাই দিলাম। এটার দাম কত চান বাপ্পি?
এটার দাম একদম কম, 7 লাখ টাকা মাত্র। 7 লাখ টাকায় গাড়িতে, টয়োটা ফান কার্গো গাড়িতে, ভিভিটি ইঞ্জিন গাড়িতে মাত্র 7 লাখ টাকা, papers up to date.
Papers update আছে, অনলি 7 লক্ষ টাকা।
জি জি,
আচ্ছা, এটা সোল্ড, এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সোল্ড হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এটা তো ভাই আপনার লাইভেই বিক্রি করে ফেললাম এর আগের সপ্তাহে, সে লোক অ্যাডভান্স করে গেছে।
ওকে, যাই হোক, আমরা বাইরে আমাদের একটা নোহা বাকি আছে বড় ভাই, আমাদের বাইরে একটা নোহা বাকি আছে।
ফিল্ডার দেখেছেন?
আর যারা রাম চাচ্ছে, এই রমটা আমি দেখাইছিলাম বড় ভাই, এই রম, এটা
এই রুমটা দেখানো হয় নাই। এটা পাঁচের হচ্ছে, পাঁচের অকটেন ড্রাইভেন টয়োটা রোম, ভিতরে biscuit colour, wood colour, wooden panel. এটা 8-এর registration, papers full update, any time name transfer possible, all glasses original, ভিতরে বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর একটা গাড়ি, পাঁচের গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন, উড কালার, উডেন প্যানেল।
5-এর মডেল, এটাও তেলের গাড়ি বাপি ভাই,
জি জি জি, আমার কাছে দুইটা রোম আছে, টয়োটা রোম, দুইটাই তেলের গাড়ি, দুইটাই 1500 সিসি।
এবং দুইটা গাড়ি 1500 সিসি এবং ওয়ান ডোর পাওয়ার, স্লাইড ডোর। এই গাড়িগুলো এত ভালো লাগে আমার কাছে।
জি,
21 সিরিয়াল এই গাড়িটা, যেটা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। রাইট সাইডে ক্রসিং ভিউ এবং লেফট সাইডে ভিউটা দেখেছেন, প্রত্যেকটা গ্লাস লাইট সব কিছু অরিজিনাল কন্ডিশনে পাবেন। এবং মজার বিষয় হচ্ছে ভিতরে ইন্টেরিয়র দেখার পরে বিশেষ করে এই গাড়িটার এই কালারটা, বেজ ইন্টেরিয়রটা অনেকেরই পছন্দ, অনেকেরই পছন্দ।
কালার একটা রোমান্টিক ব্লু কালার।
খুবই চমৎকার একটা গাড়ি। এই ডকুমেন্টস আপডেট অবস্থায় প্রাইস কত দিবেন বাপ্পি ভাই আজকে?
এটা ফিক্স পড়বে হচ্ছে 10,80,000 টাকা, 80,000 টাকা।
10,80,000, 10,80,000 টাকা ফিক্সড প্রাইস।
আমার কাছে দুইটা রুম আছে, দুইটাই দেখালেন, একটাতে শুরু করলাম আর একটা শেষের দিকে আরেকটা দেখালাম।
হ্যাঁ, এরপর আমাদের থাকবে একটা এক্স নোয়া মেবি
আমাদের থাকবে হচ্ছে 2011 মডেলের X Noah, octane plus CNG, গ্লাসগুলো দেখেন অরিজিনাল,
11 মডেল,
11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন এবং গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, এটাতে কোনো প্রকার কোনো কাজ নাই, একেবারে ফুল রেডি একটা গাড়ি।
জি জি জি,
দেখছেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন প্রত্যেকটা লাইট, ইঞ্জিন রুমটা দেখতেছেন কত ফ্রেশ। এগুলো আসলে ফিজিক্যাল এসে দেখতে হবে, প্রত্যেকটা স্টিকার এখনো আছে। 11 মডেলে একটা নোয়া দেখা যাচ্ছে, 2011 মডেল। আর রেজিস্ট্রেশন ইয়ার কত বাপি ভাই?
17।
17-তে রেজিস্ট্রেশন, 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন।
জি জি,
এই গাড়িটা দেখেন, যারা নোয়া চাচ্ছেন, আমি এই গাড়িটার ব্যাপার আবার বলে দিলাম, এর আগে বলছিলাম একটা এসআই নোয়ার কথা, যে গাড়ি এসে দেখার পরে পছন্দ হইতে হবে। দূর দূরান্ত থেকে আসেন, 5-10 হাজার টাকা আপনাদের খরচ হয়, যাতে ওই খরচটা বৃথা না যায়। ওই ভাইদেরকে বলবো এই নোয়াটা এসে একবার দেখা যাবেন। এটা ডোরে পেট, জুড়ি, সিট কাভার, যেদিকে তাকান গাড়ি
এটা কিন্তু চাবির গাড়ি আর ম্যানুয়াল।
ম্যানুয়াল না, এবং এই স্টিকারগুলো আছে, জাপানি স্টিকারগুলো, প্রত্যেকটা স্টিকার এখন আছে।
জি জি, ডোরগুলো ম্যানুয়াল।
এবং সিলিংটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়, অনেক ফ্রেশ একটা গাড়ি। এই পাশে গ্লাসগুলো অরিজিনাল আছে। 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন, তাই না বাপি ভাই?
জি জি জি, 17 17।
আসেন আসেন, এদিকে আসেন বাপি ভাই আসেন। এটা দেখি দাম কত দেন, দামটা কমাই দিয়েন।
ইঞ্জিন রুমটা একটু দেখেন ভাই, ইঞ্জিন রুমটা দেখেন, আসেন ইঞ্জিন রুমটা একটু দেখেন।
হ্যাঁ, আর ইঞ্জিন রুম তো দেখাই গেলাম, হ্যাঁ দেখা লাগছে।
দেখেছেন? ও আচ্ছা আচ্ছা, দেখাইছেন না?
এই যে দেখেন ইঞ্জিন রুম দেখাইছি, ইঞ্জিন রুম দেখাইছি, এটা দেখার কিছু নাই, জাস্ট আসবেন আর দেখবেন, ঠিক আছে? প্রত্যেক এটা লাগান, এটা ফোনাটা। আমরা আছি এটা আমির এন্টারপ্রাইজ।
জি জি,
আমির এন্টারপ্রাইজ হচ্ছে Dhaka Rampura Banasree G block, road number হচ্ছে 7, প্লট নাম্বার হচ্ছে 6, ঢাকা 1219। এই হচ্ছে গ্লাস। ওকে বাপি ভাই বলেন প্রাইস কত?
এটা আসলে প্রাইস একদম কমেই ছেড়ে দেই, 19 লক্ষ টাকা হলে ছেড়ে দেবো।
হ্যাঁ কমে কমে
11 গাড়ি, 17 registration, octane plus CNG, super fresh unit, 19 লক্ষ টাকা মাত্র।
দাম 19 লক্ষ, 19 লক্ষ, মাত্র 19 লক্ষ টাকা। Okay, thank you very much. আমরা একটু ভিতরের দিকে যাই বড় ভাই।
জি আসেন।
আমরা আজকে চেষ্টা করছি 5 লক্ষ টাকা থেকে শুরু করে বেশ কিছু গাড়ি দেখাইছি, যেগুলো একদম চমৎকার চমৎকার, এক কথায় ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি, দেখার পর পছন্দ হওয়ার মতো। আমরা একটা শোরুমে চলে আসছি। আমির এন্টারপ্রাইজ মানে হচ্ছে ফ্রেশ গাড়ি, বাজেট কমের মধ্যে পাওয়া যায় ইনশাআল্লাহ। বড় ভাই ঠিকানা আমি বলছি, তারপর আপনি সুন্দর করে একটু বলে দেন।
রামপুরা বনশ্রী ব্লক জি, রোড নাম্বার হচ্ছে 7, প্লট নাম্বার হচ্ছে 6, রামপুরা বনশ্রী জি ব্লক 7 নম্বর রোড, প্লট নাম্বার 6, আমিরা এন্টারপ্রাইজ। স্ক্রিনে এই শোরুমের মালিক আমার ছোটো ভাই আয়াস, অন নাম্বারটা নিচে দেওয়া, উপরে আমার নাম্বার দেওয়া আছে। আর এখানে তো পরিচালনা আমি আর রনি ভাই আসি আমরা।
আচ্ছা
আয়েজের নাম্বারও ফোন দিলে হবে, আমার নাম্বারও ফোন দিলে, আমাদের দুই ভাই নাম্বার আছে। সরাসরি আমাদের লোকেশনে চলে আসলে আমরা এই যে রনি ভাই আছে, আয়েজ আছে, আমি আছি, আমরা কেউ না কেউ থাকবো ইনশাল্লাহ।
ওকে বাপ্পি ভাই, আমি সর্বোপরি একটাই রিকোয়েস্ট করবো, কারণ গাড়ি মানে একটা স্বপ্ন, অনেকে চাহিদা, অনেকে ঘোরাঘুরি করে, এরপর আপনাদের কাছে আসে একটা ফোন দেয়, যাতে ভাইদের স্বপ্নটা পূরণ হয়।
জি ইনশাল্লাহ,
আপনার প্রাইসটা যতটুকু সম্ভব রিজনেবল করে গাড়িটা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই গাড়ি ছেড়ে দেবো ইনশাল্লাহ।
এতটুকু রিকোয়েস্ট করে আমরা আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি।
সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের লোকেশনে এসে সরাসরি গাড়িটা দেখার জন্য, গাড়িগুলো দেখার জন্য।
ওকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।